আজকে সুপারিনটেন্ডেন্ট অফিসে ষোলো দফা দাবিতে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। হাসপাতালের এক্সরে মেশিন অপরিষ্কার ছবি।
কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল শুধু নামেই, রোগী পরিষেবা বলতে কিছুই নেই। কথায় কথায় রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করা। এই হাসপাতাল রেফার হাসপাতালে পরিণত হয়েছে। চিকিৎসক ও নার্স এবং আয়া মাসিদের দুর্ব্যবহার সহ বিভিন্ন অভিযোগে সরব হয়ে হাসপাতালের সুপারকে ডেপুটেশন দিল সিপিএম এর কালিয়াগঞ্জ উত্তর এরিয়া কমিটি। সোমবার দুপুরে একটি দাবিপত্র কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের সুপার জয়দেব রায়ের হাতে তুলে দেওয়া হয়। হাসপাতালের সামনে বেশ কিছু সময় অবস্থান বিক্ষোভের পরে মোট ষোলো দফা দাবি জানানো হয় এদিন। নেতৃত্বদের অভিযোগ, কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের পরিষেবা অত্যন্ত খারাপ। ভালো করে রোগীদের পরীক্ষা না করেই রায়গঞ্জ মেডিকেলে পাঠিয়ে দেওয়া হয়। হাসপাতাল পরিষ্কার নেই, অবিলম্বে হাসপাতালের পরিষেবা ভালো করার দাবি জানানো হয়। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা মনোরঞ্জন পাটোয়ারি, ডিওয়াইএফআই উত্তর লোকাল কমিটির সম্পাদক সুজয় সাহা, শিক্ষক নেতা অয়ন্ত দত্ত, উত্তম গুহ সহ অন্যান্যরা।
আমরা হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কালিয়াগঞ্জ উত্তর এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে কালিয়াগঞ্জ হাসপাতালে যে সমস্ত রুগী পরিষেবা নিতে আসে, হাসপাতালটা শুধু স্টেট জেনারেল হাসপাতাল, কিন্তু এখানে সঠিক কোনো পরিষেবা পায় না। এটা অনেকটা রেফার হাসপাতালে পরিণত হয়েছে এবং এই হাসপাতালের যারা চিকিৎসক, সম্মানীয় চিকিৎসক, নার্স, আয়া এবং স্টাফ যারা আছে, তাদের কাছে সব সময় হাসপাতালের যারা হচ্ছে পরিষেবা নিতে আসেন তারা দুর্ব্যবহারের শিকার হচ্ছেন এবং রেফার টু রায়গঞ্জ। এ একজন ডাক্তারবাবুর আমি নাম ধরেই বলছি, ডক্টর পুলক সামন্ত, আমি নিজেও এসেছিলাম, আমাদের সেক্রেটারি উনিও এসেছিলেন। ওনার যা ব্যবহার এবং একটা রুগীকে উনি রেফার করে দিলেন হচ্ছে রায়গঞ্জে, ওনার পেটের হচ্ছে এখনই ব্রাস্ট হয়ে যাবে এই সেই ইত্যাদি বিভিন্ন ধরনের কথা। রায়গঞ্জ হাসপাতালে গিয়ে দেখা যাচ্ছে ওনার পেটে মল জমেছে, সেটা ক্লিয়ার হয়ে গেল, উনি সুস্থ হয়ে গেলেন। আমার ক্ষেত্রেও তাই, আমি ওনাকে দেখাতে আসছি, উনি বলছেন না আপনাকে এখনই হচ্ছে ইসে আউটডোরে যেতে হবে, আমি দেখবো না। আমি বললাম ডাক্তারবাবু হিসাবে আপনার এটা উচিত না। এই ধরনের বিভিন্ন। আর সবচেয়ে বড় কথা, কালিয়াগঞ্জ হাসপাতালের যারা ডাক্তারবাবু, নার্স, আয়া যারা আছে, তারা পোশাক দেখে চিকিৎসা করে। পোশাক দেখে, গায়ের পোশাক যদি নোংরা হয় তার সে হচ্ছে পরিষেবা ভালো পাবে না, আর যার পোশাক ভালো সেন্ট দিয়ে আসলে তাহলে পরিষেবাটা ভালো পাওয়া যাবে। এখানে একটা দুরবস্থা চলছে। নাম শুধু স্টেট জেনারেল হাসপাতাল, কিন্তু এটা গ্রামীণ হাসপাতালের চেয়েও নিকৃষ্ট অবস্থা। আপনি যাবেন ওখানে গিয়ে রুগীরা হচ্ছে বেডে শুয়ে থাকতে পারে না, এত দুর্গন্ধ, এক্সজস্ট ফ্যানের কোনো ব্যবস্থা নাই। দোতলায় যারা হচ্ছে পুরুষ মেল বিভাগ, সেই বিভাগের যারা হচ্ছে রুগী তারা একদম অবহেলায় ওখানে পড়ে আছে, তাদের কোনো হচ্ছে মানে বাবা মা নেই এরকম একটা অবস্থা। প্রসূতি মায়েদের যে কোনো মূল্যে রেফার টু রায়গঞ্জ কোনো বেসরকারি হাসপাতাল, অর্থাৎ ওখান থেকে গিয়ে সিজার করে নিয়ে একটা অর্থ ইনকাম করার একটা হচ্ছে প্রবণতা। কিন্তু আমাদের এখানেই সিজার আছে, করতে গেলেই বলবে যে ওই মারা যাবে, ওই ইসে আপনার হচ্ছে শিশুর ক্ষতি হতে পারে, আপনার হচ্ছে এই নেই সেই নেই, ব্লাড নেই। এই যে অচল অবস্থা, এর প্রতিবাদে আজকে আমরা একটা প্রতিনিধিমূলকভাবেই এই সুপারিনটেন্ডেন্ট প্রথম এসছেন, আমরা প্রতিনিধিমূলকভাবেই ওনার কাছে আজকে আমরা এরিয়া কমিটিগতভাবে আমরা আজকে দিব। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব। এই সুপারিনটেন্ডেন্টের পাশে দেখেন হচ্ছে একটা অফিস টয়লেট আছে, এই রোগীর পরিজনদের ব্যবহারের জন্য সবসময় তালা বন্ধ। তাহলে এটা কি চিড়িয়াখানা? বাইরে থেকে লোক দেখবে, ভেতরে জীব পশু পাখি জানোয়ার এগুলো আছে, কি জন্য তাহলে এগুলা করা? আমরা এর প্রতিবাদেই আজকে আমাদের এই deputation.
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.